Hello everyone, welcome to our channel The Untitled Story. আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুরী মিত্র ক্যাফের এক্সপিরিয়েন্স। লাস্ট ইয়ার ডিসেম্বরে আমরা সবাই মিলে গিয়েছিলাম পুরী ঘুরতে। মানে এটা ছিল আমাদের ফ্যামিলি ট্রিপ। আর ফ্যামিলি ট্রিপ মানে বুঝতে পারছো, একসাথে একটা সন্ধ্যা আমরা গিয়ে কাটিয়েছিলাম এই মিত্র ক্যাফেতে। আর এক্সপিরিয়েন্স জাস্ট অসাধারণ ছিল, যেরকম ছিল অ্যাম্বিয়েন্স সেরকম খাবার দাবার টেস্ট। আর আমাদের বাঙালিদের সাথে এই মিত্র ক্যাফের একটা আলাদাই নস্টালজিয়া আছে, সে কথা কিন্তু মানতেই হয়। আর অ্যাম্বিয়েন্সটা দেখে বুঝতেই পারছো পুরোপুরি বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে, দেখলেই মন ভরে যায়। এক এক করে আমাদের সামনে খাবার এসে হাজির হচ্ছে। আর প্রথমেই চলে এসেছে ফিশ কবিরাজি। ফিশ কবিরাজির সাথে ছিল কাসুন্দি আর তার সাথে স্যালাড। আর আমরা নিয়েছিলাম ফিশ ফ্রাই। এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি যে খাবারের টেস্ট কীরকম ছিল আর কোয়ালিটি কীরকম ছিল। আর যে জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, ওরা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন মেনটেন করেছে। তোমাদের সামনেই দেখাচ্ছি ফিশ ফ্রাইয়ের কোয়ালিটি কীরকম ছিল। একদম পিওর ফ্রেশ ভেটকি মাছ দিয়ে ফিশ ফ্রাই ছিল, খেতে ছিল অসাধারণ। তোমরা যখন পুরী ঘুরতে যাবে পরিবারের সকলকে নিয়ে একবার এই মিত্র ক্যাফেতে গিয়ে খাবার দাবার টেস্ট করে দেখতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু শুধু ইভিনিং টাইমে নয়, তোমরা চাইলে এখানে ব্রেকফাস্ট করতে পারো, লাঞ্চ, ডিনার সমস্তটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি এখন খাচ্ছি ফিশ কবিরাজি। ফিশ কবিরাজির স্বাদ ছিল অসাধারণ, মুখে লেগে থাকার মতো। আর ফিশ ফ্রাইয়ের থেকেও আমার পার্সোনালি বেশি ভালো লেগেছে এই ফিশ কবিরাজি খেয়ে। আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে খাবারের কোয়ালিটি আর টেস্ট দুটোই এত ভালো ছিল যে আমি খাবারটাকে রীতিমতো উপভোগ করছিলাম। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম ব্লু লেগুন। একটু তো রিফ্রেশমেন্টের দরকার রয়েছে, তার জন্য নিয়েছিলাম ব্লু লেগুন। আর এটার টেস্টও ছিল ভালো। ওভারঅল সমস্ত খাবার দাবার খেয়ে আমাদের ভালো লেগেছে, আমাদের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল। তাই তোমরা যখন পুরী ঘুরতে যাচ্ছ অবশ্যই মিত্র ক্যাফেতে গিয়ে তোমাদের পরিবারের সকলের সাথে একটা ইভিনিং কাটিয়ে আসতেই পারো। আর পুরীর মিত্র ক্যাফে কোথায় রয়েছে? ভীষণ ইজি লোকেশন, মেরিন ড্রাইভ রোডের লাইট হাউস যাওয়ার পথে পড়বে হোটেল সুখ প্যালেস। আর হোটেল সুখ প্যালেসের গ্রাউন্ড ফ্লোরে তোমরা পেয়ে যাবে মিত্র ক্যাফে।
সো আমরা এখন মিত্র ক্যাফে পুরীতে বসে আছি, আর এখানে খাওয়া দাওয়া করে ভীষণ ভালো লেগেছে। খাবার কোয়ালিটি জাস্ট টু গুড, মানে যেরকম কলকাতা মিত্র ক্যাফে গিয়ে ভালো লাগে, এখানে এসেও মানে ইভিনিংটা এখানে কাটিয়ে আমাদের ভীষণ ভালো লাগলো খেয়ে দিয়ে। আর তোমরা যখন পুরী ঘুরতে আসছো তোমরাও এখানকার খাবার ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর আজকে যদি এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।
বাই।